আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ এগোল তুফানগঞ্জ। পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী উন্নয়ন দফতরের পক্ষ থেকে গতকাল ও আজ মুক্তাঙ্কন পদ্ধতিতে মুরগি পালনের জন্য মহিলাদের মধ্যে মুরগির বাচ্চা বিতরণ করা হল। তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের উদ্যোগে এই কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডালকি লামা, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস সহ একাধিক প্রশাসনিক ও পঞ্চায়েত স্তরের কর্তা ব্যক্তিরা। প্রকল্পের উদ্দেশ্য, গ্রামাঞ্চলের মহিলাদের পুষ্টি ও আয়ের দিক থেকে স্বনির্ভর করে তোলা। উপকারভোগী অনেকেই জানান, এই ধরনের প্রকল্প তাদের পরিবারের অতিরিক্ত আয়ের উৎস হতে পারে। দপ্তরের এক আধিকারিক বলেন, মুক্তাঙ্কন পদ্ধতিতে পালিত মুরগি দ্রুত বড় হয় এবং বাজারে এর চাহিদাও বেশি। আশা করা যাচ্ছে, এই উদ্যোগ মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের লাইভলিহুড ডেভেলপমেন্ট যে স্কিম, তাতে মুরগি 10টা করে মুরগির বাচ্চা প্রদান করা হচ্ছে বেনিফিশিয়ারিদের। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকে ভানুকুমারী 1 এবং ভানুকুমারী 2 গ্রাম পঞ্চায়েতে বেনিফিশিয়ারিদের। এটা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের যে বেনিফিশিয়ারি লিস্ট আছে তাদেরকে আমরা শুরু করেছি গতকাল থেকে, আজকেও দেওয়া হবে এবং আগামী সপ্তাহে, এবং এটা চলবে সরকারের এই কর্মসূচিটা। আমাদের যে টার্গেট আছে প্রায় 2800 বেনিফিশিয়ারিকে আমাদের এই ব্লকে দেওয়া হবে। সেই 2800 বেনিফিশিয়ারিকেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা দেব। আমার নাম ডাক্তার বাসুদেব দত্ত, ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, তুফানগঞ্জ 2 নম্বর ব্লক।